বাংলাদেশ স্পোর্টস স্কুল থেকে আমরা এখন আপনাদেরকে জানাতে চাই যে ফুটবল খেলতে গেলে আপনার হলো চারটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো একটা Technical, Tactical, Physical এবং Psychological. আমাদের যে চারটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো Technical, Tactical, Physical এবং Psychological. টেকনিক হলো দক্ষতার সহিত একটি কাজ বা নির্দিষ্ট বলের গতিবিধিকে সম্পাদন করা বা কার্যকরী করা দক্ষতা, এটা হলো আপনার টেকনিক। পাসিংটা কি? পাসিংটা হলো নির্দিষ্ট দূরত্বে একজন খেলোয়াড় থেকে আরেকজন খেলোয়াড়কে বল স্থানান্তর করাই হলো পাসিং। তো আমরা পাসিং, এখন আমরা পাসিং কাজ করব। সামি এবং পরশ এখন পাসিং করবে।